ভাই রে, কি ট্রেইলারটা দেখাইলো পাকিস্তানের সেনাবাহিনী। মানে আমরা যতদূর জানি বা ক্যালকুলেশন বলছে যে ভারত পাকিস্তানের তুলনায় বেশ কয়েক গুণ সামরিক দিক থেকে শক্তিশালী। আপনি যদি একদম মানে ক্যালকুলেশন করে দেখেন, একদম একে একে দুই তিন এরকম করে, তাহলে পাকিস্তানের তুলনায় ভারতের সেনাবাহিনী পাঁচ গুণ। সামরিক ইকুইপমেন্ট, যুদ্ধজাহাজ, যুদ্ধ বিমান, পারমাণবিক সাবমেরিন, এর পাশাপাশি আপনি রণতরী, বিমানবাহী রণতরী, এগুলো হিসাব করলে পাকিস্তানের অনেকটা ধারে কাছেই নেই। কিন্তু পাকিস্তানের কাছে আসলে তলে তলে কি আছে বা পাকিস্তানি সেনাদের মনোবল দেখলে মনে হয় যে ভারতের চেয়ে কয়েক গুণ শক্তিশালী। একের পর এক ধাসু টাইপের অ্যাকশন দেখিয়ে দিয়েছে জাস্ট গত টোয়েন্টি ফোর আওয়ার্সে। আমরা একটু আগে নিউজটা দিয়েছিলাম যে ভারতের অত্যাধুনিক প্রযুক্তির রাফাল যুদ্ধ বিমানকে পাকিস্তানি সেনারা আকাশ থেকে ধাওয়া করেছে। এরপরে খবর আসলো আস্ত চেকপোস্ট ভারতের গুড়িয়ে দিয়েছে পাকিস্তানি সেনারা, এবং কি এ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে ভারতের জনগণের মধ্যে ক্ষোভ যে আমাদের সেনাবাহিনী কি ফিল্মের মধ্যেই শুধুমাত্র হিরোইজম ধারণ করে, প্র্যাকটিক্যালি তারা কি করে, নাকি শুধু বাংলাদেশের সাথে সীমান্তে পারে। দর্শক, পাল্টা হামলায় ভারতের একটি চেকপোস্ট গুড়িয়ে দিয়েছে পাকিস্তান। কিয়ানি এবং মোগুল সেক্টরে গুলি বিনিময় হয়েছিল, এর জবাব দিয়েছে ইসলামাবাদ। পাকিস্তানের গণমাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে যে ভারতের সীমান্ত আগ্রাসনের কঠোর জবাব দিয়েছে পাকিস্তান। বিনা উস্কানিতে নিয়ন্ত্রণ রেখায় গুলি বর্ষণ শুরু করে ভারত। আর এই ভারতের মানে গুলিবর্ষণের যে সীমান্তগুলো সেটা হচ্ছে কিয়ানি এবং মঙ্গুল সেক্টর, যেখানে হালকা অস্ত্র ব্যবহার করেছিল ভারত। তবে পাকিস্তানি সেনাবাহিনী শক্তভাবে পাল্টা জবাব দেয় এবং ভারতীয় বাহিনীকে উপযুক্তভাবে মোকাবেলা করে। প্রতিবেদনটি বলছে যে পাকিস্তান সেনাবাহিনীর কার্যকর প্রতিক্রিয়ায় শত্রুপক্ষের একাধিক চেকপোস্ট ধ্বংস হয়ে গেছে। তবে মজার বিষয় হচ্ছে এ নিয়ে ভারতের গণমাধ্যম কোনো প্রতিবেদন করেনি। এখন কেন? দেখেন, যখন কোনো যুদ্ধ চলমান থাকে দুই দেশের মধ্যে, আপনি যেমন ধরেন ইসরায়েল এবং ফিলিস্টাইন বা লেবানন যুদ্ধেও নেতানিয়াহু বা ইসরায়েল সরকারের একটা নির্দেশনা থাকে গণমাধ্যমগুলোর উপর, কেন ওই News প্রকাশ করবে না যেটাতে জনগণ আমাদের প্রতি বিগড়াই যাবে, সরকারের প্রতি বিগড়াই যাবে, অথবা সেনাবাহিনীর প্রতি আস্থা হারাবে। শত্রু দেশ এটা নিয়ে আনন্দ টানন্দ করবে, মিত্র শক্তিরা মনে করবে আমরা পোতাই গেছি, সো মাইর খাবো কিন্তু আওয়াজ হবে না আর কান্না করতে হবে, এরকম স্টাইল, মানে চিল্লান দেওয়া যেত না। বিষয়টা কি এরকম হয়ে গেল? মানে আমি একটু আশ্চর্য হচ্ছি আর কি, যে জায়গাতে যে মনোবল, এই মনোবলের ইস্যুটাতে ভারতের সিনেমা দেখলে মনে হয় আরে বাবারে বাবা, কিসের আমেরিকা, কিসের জার্মানি, কিসের রাশিয়া, মানে ভারতীয় সেনা অফিসার, কমান্ড অফিসাররা কোন লেভেলে খেলে আমরা বিভিন্ন সময় শুনছি। কিন্তু এই গত ছয় দিনে যতগুলো জায়গায় পাকিস্তান ভারতের মধ্যে পাল্টাপাল্টি হামলা হয়েছে, গুলি বিনিময় হয়েছে, প্রতি ধাপেই পাকিস্তান দুই ধাপ এখনো আগানো। এখন এই খবর ভারতের গণমাধ্যমে প্রকাশ হলে ভারতের জনগণ মোদিরে চুম্মা চুম্মা আদর করবে আর কি, বিষয়টা সম্ভবত এরকম। তবে পাকিস্তানের এই নিউজ নিয়ে এখন পর্যন্ত ভারতের তরফ থেকে আমরা কোনো পাল্টা প্রতিক্রিয়া পাইনি, বাট খেলা জমছে। ভালো থাকুন।